দেখাচ্ছি, এগুলো ব্র্যান্ডেড এর মধ্যে রয়েছে, ফোর এন এর। আচ্ছা, এটাও কিন্তু কটনের মধ্যে রয়েছে। কটন, এটার এটাকে অনেকে বলে রোমান সিল্ক বা কটন সিল্ক, বিভিন্ন রকম বলে, তবে এই কাপড়টা কিন্তু গরম লাগে না, গর্জিয়াস, কাপড়টা খুব গর্জিয়াস, মানে একটু অকেশনালি পরা যায় কিন্তু একদমই। আচ্ছা, এটা টু পিস সেটের মধ্যে রয়েছে, প্যান্ট রয়েছে, প্যান্টের মধ্যে ওয়ার্ক রয়েছে, পেছনে ইলাস্টিক প্যান্টের মধ্যে রয়েছে। সাইজ পেয়ে যাবেন, এটা যেরকম এক্সেল রয়েছে, এটা ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল সব রকম সাইজ পেয়ে যাবেন। পেছন দিকে এলাস্টিক রয়েছে, ফ্রন্টটা এরকম ভাবে রয়েছে,
পায়েও কাজ করা, তাই তো?
পায়ের মধ্যেও কাজ রয়েছে, বুকের মধ্যে। এটা কিন্তু পুরোটা হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে রয়েছে, ঠিক আছে? এটা পুরো পুরোটাই কিন্তু হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে রয়েছে।
যারা ভিডিও দেখছেন এক পিসও যারা নিতে চান তারা যোগাযোগ করুন, কোনো অসুবিধা নেই।
হুম হুম এটা এক পিসেরই কাউন্টার, এখান থেকে সব সব রকম জিনিসই, সব সাইজ, সব কালার এক পিস করে পেয়ে যাবেন।
এক পিসের কাউন্ট।
আচ্ছা, এটা আছে হল্টার নেকের মধ্যে রয়েছে, দেখুন এটা হল্টার নেকের মধ্যে রয়েছে। এটা পুরোটা এখানটা কাঁথা স্টিচের ওয়ার্ক রয়েছে, সাথে একটু সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে, হল্টার নেক রয়েছে, স্লিভসও আছে ভেতরে, যদি কেউ চায় স্লিভস অ্যাটাচ করে নিতে পারে। আর সাথে এটা প্যান্ট, এগুলো টু পিস সেটের মধ্যে যাচ্ছে পুরো। এই আছে প্যান্ট, ঠিক আছে, এই আছে প্যান্ট। প্যান্টের মধ্যে এলাস্টিক, ফ্রন্টটা এভাবে প্লেন রয়েছে, প্যান্টের মধ্যে পিছু ব্যাক সাইডটা এলাস্টিক রয়েছে। আচ্ছা, এটা যেরকম কালার পেয়ে যাবেন, এটা এই একটা কালার, আর এই একটা রানী কালার পাবেন, ব্লু পাবেন, এটা রানী পাবেন, ব্লু পাবেন, ইয়েলো পাবেন, সাইজ কালার সব রকমই পেয়ে যাবেন, ঠিক আছে?
প্রত্যেকটা সাইজেরই প্রচুর ডিজাইন রয়েছে।
হ্যাঁ, স্টক প্রচুর আছে, ডিজাইন স্টক প্রচুর রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এটা একটা দেখাচ্ছি, এটাও টু পিসের সেট, এটা একটু গর্জিয়াসের মধ্যে রয়েছে। দেখুন বুকটার মধ্যে এটা পুরো সিকোয়েন্সের ওয়ার্ক আছে, পুরো কাপড়টার মধ্যে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। এটা কিন্তু একদম এটা পুজো পারফেক্ট।
এটা এটা পুজোর জন্য বেস্ট।
এটার সাথে আপনি পেয়ে যাবেন দোপাট্টা, এটা দোপাট্টা সেট, এটা কিন্তু প্যান্ট নয়, এটা কুর্তি আর দোপাট্টার মধ্যে সেট রয়েছে, ঠিক আছে? এই যে দোপাট্টাটাও কিন্তু বেশ বড়, একদম আড়াই মিটারের দোপাট্টা রয়েছে। বুকটা পুরোটাই সিকোয়েন্সের ওয়ার্ক, পুরো কুর্তিটা কিন্তু খুব গর্জিয়াস। এটারও কিন্তু কালার পেয়ে যাবেন, যেরকম এটা আছে গ্রিন এর মধ্যে রয়েছে, একটু গ্রিন ঘাসা, মানে গ্রিন ইয়েলো বিভিন্ন রকম ইয়ে করে কালার আছে। আর এটা আছে যেরকম ইয়েলোর মধ্যে রয়েছে, এটাও একই টাইপের জিনিস, প্রিন্টটা শুধু আলাদা। আচ্ছা, এগুলোর সাইজ পাবেন, কালার বিভিন্ন রকম পেয়ে যাবেন। এটার সাথে দোপাট্টা আছে এরকম, এই আছে দোপাট্টা।
যারা আসতে পারবেন না, দেখে পছন্দ হচ্ছে, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এক পিস মাল নিতে পারেন।
হ্যাঁ,
সামনে দুর্গাপুজো,
আচ্ছা, এবার একটা রোমান সিল্ক দেখায়। রোমান সিল্ক আমি একটা দেখাচ্ছি, এগুলোরও কালার পাবেন, মেরুন পাবেন, ব্ল্যাক, রেড। এটা একটা কি কালার বলে এটা, ওয়াইন কালার, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে রয়েছে। বুকটা পুরো সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। এটারও সাইজ পাবেন, কালার ব্ল্যাকে পাবেন, মেরুনে পাবেন, এগুলো অনেকগুলো কালারের মধ্যে রয়েছে। এটা হ্যাঁ, গলার মধ্যে একদম পুরো কারদানা ওয়ার্ক রয়েছে, পুরো কুর্তিটার মধ্যে ছোট ছোট সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে।
গলাটা অসাধারণ ডিজাইন রয়েছে দেখুন।
এটা প্যান্ট, দোপাট্টা, কুর্তি সেটের মধ্যে রয়েছে, ঠিক আছে, সাথে ডিজিটাল দোপাট্টা। এই আছে দোপাট্টা,
ওড়নাটা দেখুন, ডিজিটাল ওড়না, ডিজাইন প্রিন্ট।
দোপাট্টাটা পুরো ডিজিটাল দোপাট্টার মধ্যে রয়েছে। এটার কালার পাবেন, যেরকম এটা মেরুন আছে, ব্ল্যাক আছে, অনেকগুলি কালার এটা পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আর একটা দেখিয়ে দিই। আচ্ছা, নেক্সট একটা গাউন দেখিয়ে দিই। এটা পুরোপুরি পুজোর পুজোর কালেকশন একদম। এটা একটা গাউন দেখিয়ে দিচ্ছি, জর্জেটের মধ্যে রয়েছে। যারা একটু পার্টি মানে পুজোর একটু গর্জিয়াস দিয়ে পড়তে যারা পড়তে চাইবে, এটা হচ্ছে লং গাউনের মধ্যে রয়েছে, হাতের মধ্যে কাজ রয়েছে। এটা পুরো ঘেরওয়ালা গাউন, পুরো নিচটা পুরো সিকোয়েন্সের ওয়ার্কের মধ্যে রয়েছে, বুকের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। আচ্ছা, এই হাতাটার মধ্যে কিন্তু এখানে একটা কাট আছে, হাতাটা এইভাবে একটা কাট রয়েছে কাঁধের কাছ থেকে, হ্যাঁ এভাবে একটা কাট রয়েছে, হাতার মধ্যেও কাজ আছে, আর সাথে নিচটা পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে পুরো।
যে কোনো অকেশনালি এই কুর্তিটা আপনি পরতে পারবেন।
এটা কিন্তু ফ্লোর লেন্থ গাউন রয়েছে, গলাটা এরকম রয়েছে, দেখতে পারেন। এটার সাথে এটা কালার পেয়ে যাবেন, এটা ব্ল্যাকে আসে, একটা রেডে আছে। আচ্ছা, আরেকটা গাউন দেখাচ্ছে, এটা পিওর মাসলিন রয়েছে, এটা পিওর মাসলিনের ওপর রয়েছে। এটা কিন্তু নুডলস স্লিভস এর মধ্যে রয়েছে, এরকম। এটা পিওর মাসলিনের মধ্যে রয়েছে, ডিজিটাল প্রিন্টার। এটা কিন্তু বিশাল ঘের, এটা পরলে খুব ভালো লাগে, এরকম অনেকটা পরিমাণে ঘের,
দিদির কাছে কিন্তু সব ইউনিক ইউনিক অসাধারণ কালেকশন পাবেন।
অনেকটা ঘের আছে। এটা নুডলস এর মধ্যে রয়েছে, আর কোমরে আপনি একটা বেল্ট পেয়ে যাবেন, এই বেল্টটা কোমরের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কিন্তু নুডলস এর মধ্যে রয়েছে, এটা কিন্তু হাতা নেই, এটা ঘেরটা খুব ভালো, এটা পিওর মাসলিনের মধ্যে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই টাইপের গাউন প্রচুর পেয়ে যাবেন। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা টু পিস।
কালেকশন কিন্তু চেঞ্জ হয়,
হুম, কালেকশন রেগুলার চেঞ্জ হয়, কারণ এখন পুজো তো সেভাবে কাস্টমার রেগুলার থাকে, রেগুলার আসে তো, বা নতুন নতুন কালেকশন রেগুলারই ঢুকছে, একটা গেলে আরেকটা পেয়ে যাবেন।
আপনারা যখনই ভিডিওটা দেখছেন পছন্দ হলে অর্ডার করে ফেলুন।
এটা একটা ওয়ান পিসের মধ্যে রয়েছে, এটারও ভেতরে একটা টপ।
এবং আরও কিছু কালেকশান দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে দিদির সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, এটা যেরকম এটার ভেতর দিয়ে এভাবে টপটা রয়েছে, আর এই যে গলাটা, এই লেস ওয়ার্কটা রয়েছে, যে এটা পুরো গলাটা ডিপ করে গলার কাজটা রয়েছে, মানে অনেকটা ডিপ করে রয়েছে। ভেতরে এভাবে ইনারটা থাকবে, ভেতরে টপ থাকবে, এটা এই টপের ওপর থেকে এটা পরাবে। এটা ওয়ান পিস হিসেবেও পরতে পারবে, আর কেউ লেগিংস দিয়ে কুর্তি হিসেবে মানে চুড়িদার হিসেবেও পরতে পারে। এটা আংরাখা প্যাটার্নে রয়েছে, এটা পুরোটাই কিন্তু একটা লেস ওয়ার্কে রয়েছে, ঠিক আছে। এটাকে বলে, এই কাপড়টা তাজ কটনের মধ্যে রয়েছে। এই কটন গুলো খুব ভালো, মানে আপনি যে কটা মানে কুর্তি আমার কাছে কটন কালেকশন সমস্তগুলোই কিন্তু ভীষণ ভালো, মানে গরমে পরে ভীষণ আরাম প্রত্যেকটা। আচ্ছা, এটা একটা পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি, এটাও ফোরেনের মাল রয়েছে।
এটা একদম রানি পিঙ্কের মধ্যে রয়েছে, খুব গর্জিয়াস একটা পিস, হ্যান্ড পেন্টিং করা, সাথে কাঠদানা ওয়ার্ক আছে। এটা কিন্তু পুরো হ্যান্ড পেন্টিং, হ্যান্ড পেন্টিং এর ওপর, হ্যান্ড পেন্টিং এর মাল আমার কাছে প্রচুর পাবেন। এটা হ্যান্ড পেন্টিং এর ওপর কাঠদানা ওয়ার্ক রয়েছে, সাথে প্যান্ট, গলার মধ্যেও কাজ রয়েছে, সাইডে একটা ওয়ার্ক রয়েছে, ঠিক আছে।
দেখুন গলায়ও কাজ আছে, একটা সাইডে সাইডে কাজ আছে।
পকেট পাবেন, আর ইন্টারলক তো একদম প্রত্যেকটা কুর্তিতেই মাস্ট।
পুরো unique collection, unique boutique collection দিদির কাছে পেয়ে যাবেন। যাদের পছন্দ হচ্ছে তারা চট জলদি হোয়াটসঅ্যাপ করে দিন। আরও কালেকশন দেখার জন্য দিদির কাছে বলতে পারেন।
আচ্ছা, আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে skirt top set. Skirt top সেটের এখন প্রচুর রয়েছে, অনেক বেরিয়ে গেছে, এখনো রয়েছে কিছু, তো আমি একটা দেখাচ্ছি, দোকানে আসলে আর অনেক পাবেন আপনারা। এটা পিওর ক্যামব্রিক কটনের মধ্যে রয়েছে, পেন্সিল স্কার্ট আর টপের সেট আছে। এটা ক্যামব্রিক কটনের মধ্যে রয়েছে, এরই বিভিন্ন রকম ভ্যারাইটিস আরো পেয়ে যাবেন আমার কাছে। আমি একটা দেখাচ্ছি, এটা ভ্যারাইটিস পেয়ে যাবেন।
এটা স্কার্টের সাথে, তাই তো?
এটা স্কার্ট আছে, স্কার্টের সাথে টপ, এটা পেন্সিল স্কার্ট রয়েছে, সাথে এটা টপ। টপটা এখানে একটু ভি কাট করা রয়েছে, আর স্কার্টটা এখানে চেন আছে, হুক আছে, পেছনটা এলাস্টিক করা আর ফ্রন্টটা এভাবে প্লেন করা। এটা পেন্সিল স্কার্ট, এই স্কার্টের এখানে ফ্রন্টে একটা কাট আছে, এখানটাতে, এখান থেকে কাট আছে একটা, ঠিক আছে। এটার প্রচুর প্রচুর কালার পাবেন আর ডিজাইন প্রচুর পাবেন, সব তো দেখানো পসিবল নয়, তো যতটুকু সম্ভব ততটুকু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আরেকটা গাউন দেখিয়ে দিচ্ছি, এটা জর্জেটের মধ্যে রয়েছে গাউন। এটা গাউন দোপাট্টা সেট, গাউন প্রচুর আছে, তো আমি একটা দুটো দেখালাম, সব ভিজিট করলে অনেক দেখতে পাবেন। এটা গাউন আছে, এটার সাথে কিন্তু একটা দোপাট্টা আছে, এটার সাথে গাউন দোপাট্টা সেট, এটা
প্রচুর ইউনিক কালেকশন পাবেন দিদির কাছে।
এটা গাউন পাবেন, সাথে এভাবে দোপাট্টা, একদম ফ্লোর লেন্থ গাউন আছে, এটা জর্জেটের গাউন, সাথে এটা দোপাট্টা আছে। দোপাট্টাটার গোটাপাতি ওয়ার্ক আছে, পুরো পাড় বসানো রয়েছে, আর দোপাট্টা কিন্তু বেশ বড়। এই আছে লং দোপাট্টার সাথে গাউন। এই টাইপের গাউন প্রচুর আছে, সেটা সব ভিজিট করলে প্রচুর দেখতে পাবেন। এছাড়া এরকম ডোলা সিল্কের মধ্যে সিঙ্গেল কুর্তিও প্রচুর পাবেন। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এগুলোর কালার সাইজ প্রচুর আছে, তো আমি একটা দেখিয়ে দিচ্ছি। এটা হালকা বিস্কিট কালারের মধ্যে রয়েছে, এটা কারদানা ওয়ার্ক রয়েছে, রোম, এটা হচ্ছে ডোলা সিল্কের মধ্যে রয়েছে। এটা শুধু সিঙ্গেল কুর্তি, এটার সাথে প্যান্ট নেই, প্যান্টওয়ালা কুর্তিগুলো আলাদা আছে, এটা কিন্তু শুধু সিঙ্গেল কুর্তি। এটা কালার প্রচুর পেয়ে যাবেন, এর জন্য রেডে আছে, ব্লু আছে, ওয়াইন কালার আছে। আমি একটা দেখিয়ে দিলাম আপাতত, স্টোর ভিজিট করলে আরো প্রচুর দেখতে পাবেন, ঠিক আছে। আজকে ভিডিও আমি এখানেই শেষ করলাম। আপনাদের যার যেটা পছন্দ হয়েছে, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া শপ তো ভিজিট করুন, সেটা আরো বেশি ভালো হবে, কারণ শপে আসলে অনেক কালেকশন দেখতে পাবেন, সাইজ পাবেন। আর যদি দূরে যারা রয়েছেন, যারা আসতে পারছেন না, তারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমি প্রাইস জানিয়ে দেবো।